একদিন জঙ্গলের পাশে এক বড় নদীতে থাকত এক কুমির, নাম তার কুরু। কুরু দেখতে ভয়ঙ্কর হলেও মনটা ছিল একটু বোকা আর লোভী। নদীর তীরে এক গাছের ওপর থাকত এক কাক, নাম কালু। কাকটা ছিল খুব বুদ্ধিমান আর মিষ্টি করে কথা বলতে জানত। প্রতিদিন সকালে কুমিরটা নদীতে মাছ শিকার করত আর দুপুরে রোদ পোহাতে তীরে উঠত। সেই সময় কাকটা উড়ে এসে গাছে বসে বলতো,
ও কুমির ভাই, আজকে কটা মাছ ধরে খেলে?
হা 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 হা, আজকে আমি তিনটে মাছ ধরে খেয়েছি। আমি যদি উঠতে পারতাম তোমাকে তো একটা দেয়া হতো।
এইভাবে কথা বলতে বলতে কাক আর কুমিরের বন্ধুত্ব গড়ে উঠল। কাক কুমিরকে বলল,
ও কুমির বন্ধু, তুমি তো শুধু মাছ ধরে খাও, একদিনও ফল খাও না কেন? ফল খেলে শরীর ভালো থাকে।
কুমির কিছুক্ষণ ভাবল, ভেবে কাককে বলল,
ও, ফল খাওয়া হয় নাকি তাই?
এই কথা বলে কাক চলে গেল কুমিরের জন্য ফল আনতে। কিছুক্ষণ দেখতে দেখতে কাক আবার কুমিরের জন্য ফল নিয়ে চলে আসলো। কাক সেই ফল নিয়ে এসে নদীতে ফেলে দিল। সেই ফল কুমির খেয়ে খুব খুশি হলো।
আচ্ছা কুমির ভাই, তাহলে আসি।
এই কথা বলে কাক কুমিরের কাছ থেকে চলে গেল। কুমিরের স্ত্রী কুরুলি এসে হাজির হলো।
শোনো, তোমার ওই কাক বন্ধুর কথা আমি অনেক শুনেছি, সে নাকি খুব চালাক। তুমি তাকে একটি শিক্ষা দাও তো।
কুমির একটু ভেবে বলল,
কিন্তু সে তো আমার বন্ধু।
কুমিরের স্ত্রী বলল,
শুনেছি কাক খুব বুদ্ধিমান, তবে তার কতটা বুদ্ধি দেখতে চাই।
স্ত্রীর কথা শুনে কুমির দু টানাটানি পড়ে গেল। একদিকে কাকের সাথে বন্ধুত্ব, আরেকদিকে স্ত্রীর আদেশ। শেষে কুমির আস্তে আস্তে এসে কাকের কাছে বলল,
শোনো বন্ধু কালু, আমার স্ত্রী তোমার গল্প শুনে তোমার সাথে দেখা করতে চাই, চলো একবার নদীর ওপার।
চালাক কাক সঙ্গে সঙ্গে বুঝে গেল কিছু একটা গোলমাল আছে। সে বলল,
চলো কুমির ভাই, তবে আমার মস্তিষ্ক গাছে রেখে যেতে চাই, যাতে জলে ভিজে না যায়।
কুমির কিছু না বুঝেই কাককে বলল,
আচ্ছা ঠিক আছে কাক ভাই, তাই হবে।
কাক গাছে বসে কুমিরকে বলল,
তুমি সত্যিই বোকা কুমির, শরীর থেকে কি মস্তিষ্ক আলাদা থাকে?
কুমির কাকের কথা শুনে লজ্জায় নদীতে দিল ঝাঁপ আর বলল,
ছি ছি, আবার বোকা হলাম।
তারপর থেকে কুমির আর কখনো লোভ করেনি। আর কাক প্রতিদিন ভালো পরামর্শ দিত। আর জঙ্গলের সবাই বলতো, চালাক বন্ধুর সাথে থাকলে সবাই একদিন শিখে যাবে।